নকশা একটি বহুল আলোচিত বিষয় হয়ে উঠেছে। সাম্প্রতিক সময়ে দেশীয় জাহাজ নির্মাণ শিল্প এবং আন্তর্জাতিক ডিজাইন প্রতিষ্ঠানের সহযোগিতায় যেভাবে এই প্রকল্প এগিয়ে যাচ্ছে, তা শুধু সামরিক সক্ষমতা বাড়াচ্ছে না, বরং দেশের শিল্প ও প্রযুক্তিগত সক্ষমতাকেও বিশ্বমঞ্চে নতুনভাবে উপস্থাপন করছে। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ হওয়ায় নদী, উপকূল ও সমুদ্রপথে পরিবহন ও প্রতিরক্ষা উভয় ক্ষেত্রেই বিশেষ জাহাজের প্রয়োজনীয়তা দীর্ঘদিন। সেনাবাহিনীর ভারী অস্ত্র ও সাঁজোয়া যান এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত সরানো কিংবা জরুরি মুহূর্তে উপকূলে সৈন্য নামানো, এই ধরনের কাজের জন্য এলসিটি একটি অপরিহার্য প্ল্যাটফর্ম। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য এলসিটি নির্মাণের ইতিহাস মোটামুটি নব্বইয়ের দশক থেকে শুরু। উনিশশো বিরানব্বই সালে Dockyard and Engineering Works Limited প্রথমবারের মতো সেনাবাহিনীর জন্য একটি ল্যান্ডিং ক্রাফট ট্যাঙ্ক তৈরি করে। জাহাজটির দৈর্ঘ্য ছিল প্রায় পঁয়ষট্টি দশমিক পাঁচ মিটার, প্রস্থ বারো মিটার এবং গভীরতা দুই দশমিক পাঁচ মিটার। এটি একসঙ্গে নয়টি ট্যাঙ্ক এবং প্রায় দেড়শো সৈন্য পরিবহন করতে পারত। এই প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ দেখিয়েছে যে দেশীয় কারিগর ও প্রযুক্তি দিয়েও ভারী সামরিক জাহাজ নির্মাণ সম্ভব। পরে সেনাবাহিনীর চাহিদা আরও বাড়তে থাকে। দুই হাজার সতেরো সালে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড সেনাবাহিনীর জন্য দুটি নতুন যুদ্ধ ট্যাঙ্ক পরিবহন জাহাজ নির্মাণের চুক্তি পায়। প্রতিটি জাহাজের দৈর্ঘ্য ছিল প্রায় আটষট্টি মিটার, যা আটটি ব্যাটেল ট্যাঙ্ক, চল্লিশ জন অফিসার এবং দুইশো সৈন্য পরিবহনের সক্ষমতা রাখে। এই প্রকল্পের আর্থিক পরিমাণ ছিল প্রায় সাতাত্তর কোটি টাকা। জাহাজগুলো বিশেষভাবে নকশা করা হয়েছিল যেন সেগুলো নদী ও উপকূলীয় এলাকায় সহজে পরিচালিত হয়। বাংলাদেশের সেনাবাহিনীর জন্য এগুলো ছিল গুরুত্বপূর্ণ সংযোজন, কারণ দেশের ভৌগোলিক অবস্থার কারণে ভারী যানবাহনকে দ্রুত নদী পারাপার করানো অত্যন্ত জরুরি হয়ে দাঁড়ায়। কিন্তু সেনাবাহিনীর পাশাপাশি নৌবাহিনীরও একই ধরনের জাহাজের প্রয়োজনীয়তা দেখা দেয়। নৌবাহিনীর শুধু প্রতিরক্ষার কাজই করে না, প্রাকৃতিক দুর্যোগে উদ্ধার, মানবিক সহায়তা এবং লজিস্টিক পরিবহনের কাজেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষ করে উপকূলীয় এলাকা, সেন্ট মার্টিন, কক্সবাজার কিংবা মংলা বন্দরের মতো স্থানে সৈন্য ও সরঞ্জাম দ্রুত স্থানান্তরের জন্য আধুনিক এলসিটি অপরিহার্য। এই প্রেক্ষাপটে খুলনা শিপইয়ার্ড সম্প্রতি তিনটি নতুন ল্যান্ডিং ক্রাফট ট্যাঙ্ক নির্মাণের প্রকল্প হাতে নিয়েছে। প্রতিটি জাহাজের দৈর্ঘ্য প্রায় সত্তর মিটার, প্রস্থ তেরো মিটার এবং সর্বোচ্চ গতি পনেরো নটস। প্রতিটি জাহাজে প্রায় সাড়ে তিনশো টন মালামাল বহন করা যায়। একই সঙ্গে তিনশো পঞ্চাশ সৈন্য ও একটি প্রধান যুদ্ধ ট্যাঙ্ক বহন করার ক্ষমতা রয়েছে। এই প্রকল্পের চুক্তি হয় দুই হাজার বাইশ সালের জুন মাসে এবং সরবরাহের সময় নির্ধারিত ছিল দুই হাজার চব্বিশ সালের জুন।
যদিও প্রকৃত ডেলিভারির সময় নিয়ে কিছু অস্পষ্টতা রয়েছে, তবে সামগ্রিকভাবে এটি বাংলাদেশ নৌবাহিনীর জন্য বড় ধরনের সক্ষমতা বৃদ্ধি হিসেবে দেখা হচ্ছে। আন্তর্জাতিকভাবে এই প্রকল্পে একটি গুরুত্বপূর্ণ নাম হল ভার্ড মেরিন ইনক। নরওয়ের এই প্রতিষ্ঠানটি হল ফিনকান্টিয়ারি গ্রুপের অংশ, যারা বিশ্বমানের সামরিক ও বেসামরিক জাহাজ ডিজাইনের জন্য খ্যাত। দুই হাজার বাইশ সালে তারা খুলনা শিপইয়ার্ডের সঙ্গে বাংলাদেশ নৌবাহিনীর জন্য সত্তর মিটার দীর্ঘ এলসিটি নকশার চুক্তি স্বাক্ষর করে। ভার্ডের নকশার বিশেষত্ব হল এটি বহুমুখী। এই ধরনের জাহাজ যুদ্ধকালীন সময়ে ট্যাঙ্ক, সৈন্য ও অস্ত্র পরিবহন করতে পারে, আবার শান্তিকালীন সময়ে এটি ব্যবহার করা যায় দুর্যোগকালীন সহায়তা, ত্রাণ সরবরাহ ও উদ্ধার অভিযানে। ফলে একদিকে যেমন সামরিক প্রয়োজন মেটে, অন্যদিকে দেশের নাগরিক সুরক্ষা ও মানবিক কার্যক্রমেও এগুলো ভূমিকা রাখতে পারে। বাংলাদেশের ভৌগোলিক বাস্তবতায় এই ধরনের জাহাজের গুরুত্ব ব্যাখ্যা করার প্রয়োজন নেই। দেশজুড়ে বিস্তৃত নদ নদী, অসংখ্য দ্বীপ এবং দীর্ঘ উপকূলীয় এলাকা সেনা পরিবহন ও সরঞ্জাম স্থানান্তরকে জটিল করে তোলে। সাধারণ নৌযান দিয়ে ভারী ট্যাঙ্ক বা সাঁজোয়া যান স্থানান্তর করা সম্ভব নয়। আবার রাস্তা দিয়ে অনেক সময় দ্রুত গন্তব্যে পৌঁছানো যায় না। ঠিক এই জায়গাতেই এলসিটি একটি কার্যকর সমাধান হিসেবে কাজ করে। এটি সরাসরি নদী বা সমুদ্রের এক পার থেকে অন্য পারে ভারী যানবাহন ও সৈন্য বহন করতে সক্ষম। এমনকি অগভীর পানিতেও এর কার্যক্রম চালানো যায়। নতুন এলসিটিগুলোর একটি বড় সুবিধা হল এর বহুমুখিতা। শুধু সামরিক মিশনেই নয়, বরং দেশের উপকূলীয় দুর্যোগে এটি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। বাংলাদেশ প্রায়ই ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস বা বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হয়। সেই সময়ে বিপুল পরিমাণ ত্রাণ সামগ্রী, খাদ্য এবং চিকিৎসা সরঞ্জাম দ্রুত দুর্গম এলাকায় পৌঁছে দিতে এলসিটি ব্যবহার করা যাবে। সৈন্যরা সরাসরি প্রয়োজনীয় এলাকায় নেমে সহায়তা প্রদান করতে পারবে। ফলে দেশের দুর্যোগ মোকাবিলায় সেনা ও নৌবাহিনীর কার্যক্ষমতা অনেক গুণ বাড়বে। তবে নতুন এলসিটি নিয়ে কিছু প্রশ্নও রয়েছে। উদাহরণস্বরূপ, এগুলোর চূড়ান্ত অস্ত্রসজ্জা কেমন হবে, এর সুরক্ষা ব্যবস্থা কতটা শক্তিশালী, সমুদ্রের উত্তাল অবস্থায় এগুলো কতটা কার্যকর হবে, এসব বিষয়ে পূর্ণাঙ্গ তথ্য প্রকাশ্যে আসেনি। যেহেতু এগুলো সামরিক জাহাজ, তাই অনেক তথ্য স্বাভাবিকভাবেই গোপন রাখা হচ্ছে। তবে অনুমান করা যায় যে আধুনিক সেন্সর, যোগাযোগ ব্যবস্থা এবং আত্মরক্ষামূলক অস্ত্র এতে সংযুক্ত থাকবে। বাংলাদেশের সামরিক নীতিতে সাম্প্রতিক বছরগুলোতে আত্মনির্ভরশীলতা একটি বড় বিষয় হয়ে উঠেছে। যেখানে সম্ভব সেখানে দেশীয় শিল্পকে কাজে লাগানোর চেষ্টা করা হচ্ছে। এলসিটি প্রকল্প তার ব্যতিক্রম নয়। খুলনা শিপইয়ার্ড এবং অন্যান্য দেশীয় কারখানা শুধু জাহাজ নির্মাণ নয়, বরং ধীরে ধীরে প্রযুক্তিগত দক্ষতাও অর্জন করছে। এর মাধ্যমে দেশীয় প্রকৌশলী ও শ্রমিকরা বিশ্বমানের জাহাজ নির্মাণে অভ্যস্ত হয়ে উঠছে, যা ভবিষ্যতে রপ্তানিরও সম্ভাবনা তৈরি করতে পারে।